আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটে বাংলাদেশ বিমানের সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তির সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই নিয়োগের অর্থাৎ সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই নিয়োগের মূল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল 29/৯/২০২৪ এই তারিখে। মনে রাখবেন, 29/৯/২০২৪ এই তারিখে বাংলাদেশ বিমানে ফ্লাইট স্টুয়ার্ড এবং সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই দুইটা পদে মূলত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, যেখানে ফ্লাইট স্টুয়ার্ড এই পদে 50টি ভ্যাকেন্সি ছিল এবং সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদে 5টি ভ্যাকেন্সি ছিল। খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট মাথায় রাখবেন, সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদে 5টি ভ্যাকেন্সি ছিল। যে নিয়োগের পরীক্ষা এখন পর্যন্ত হয় নাই, সেই নিয়োগ বিজ্ঞপ্তি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আবারও সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি হিসাবে পোস্ট করেছে। অর্থাৎ বর্তমানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা পোস্ট করা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা রয়েছে 46টি। পূর্বের নিয়োগ বিজ্ঞপ্তিটাকে সংশোধন করে ভ্যাকেন্সি বাড়িয়ে শূন্যপদ বাড়িয়ে আবারও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তবে এখানে হতাশ বা ঘাবড়ানোর কিছু নেই। আপনারা যারা 29/৯/২০২৪ অর্থাৎ পূর্বের যে এই সার্কুলার রয়েছে এই সার্কুলার আবেদন করেছিলেন, আপনাদের যাদের এখনও পরীক্ষা হয় নাই আপনাদের আর নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। আপনারা আপনাদের পূর্বের আবেদন দিয়েই এই সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদের পরীক্ষার সময় পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা এই সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে একদম ডিটেলস ধারণা দিব, কে কে আবেদন করতে পারবেন, কে কে আবেদন করতে পারবেন না, আবেদন করতে আপনার কি কি যোগ্যতার প্রয়োজন পড়বে, আপনাদের বেতন ভাতা এবং অন্যান্য কি কি সুযোগ সুবিধা থাকবে এই পদে, আর সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদটি ক্যাজুয়াল নাকি পার্মানেন্ট সেই সব বিষয়েও একদম ডিটেলস ধারণা দিব। তো মূল ভিডিওটি শুরু করার পূর্বে বরাবরের মতোই আপনার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। মনে রাখবেন, শুধুমাত্র আমাদের এই চ্যানেলেই এভিয়েশন সংক্রান্ত অর্থাৎ এয়ারপোর্টের যাবতীয় unique job circular, application process এবং পরীক্ষার প্রস্তুতিমূলক সকল ভিডিও নিয়ে সকলের আগে ডিসকাস করা হয়। সো পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রিয় বন্ধুরা, এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে সংশোধিত যে নিয়োগ বিজ্ঞপ্তিটা পোস্ট করা হয়েছে এখানে মূলত 46টি শূন্যপদ রয়েছে। আমরা যদি পূর্বের সার্কুলারটা একটু লক্ষ্য করি, যেখানে 5টি শূন্যপদ ছিল আর সব কিছুই কিন্তু সেম টু সেম, বেতন স্কেলটাও সেম রয়েছে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। আপনি যদি এই সংশোধিত সার্কুলারটা একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদের বেতন স্কেল হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। অর্থাৎ বেতন স্কেল সেম রয়েছে, শুধুমাত্র পদের সংখ্যাটা বৃদ্ধি পেয়েছে, যেখানে পদের সংখ্যা ছিল 5টি আর এই সংশোধিত নিয়োগে পদের সংখ্যা রয়েছে 46টি এবং বয়সের সময়সীমা হচ্ছে 22/৯/২০২৫। এই তারিখে যাদের বয়স 32 বছর পর্যন্ত সেসব প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। এখানে কোনো কোটাদারি সিস্টেম রাখা হয় নাই, তবে এখানে আরেকটা বিশেষ সিস্টেম রয়েছে, তা হচ্ছে অবসরপ্রাপ্ত এনসিও, জেসিও প্রার্থীদের ক্ষেত্রে বয়সের সময়সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হবে। অর্থাৎ আপনি যদি সাধারণ প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনার বয়স 18 থেকে 32 মাঝামাঝি হলেই আপনি এই পদে অর্থাৎ সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদন করতে পারবেন। আর আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদটা কিন্তু ক্যাজুয়াল না। আমরা কিন্তু 2025-এও সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট ক্যাজুয়াল পদের একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখেছি। এই হচ্ছে সেই সার্কুলার। এই সার্কুলার নিয়ে আমরা অলরেডি আমাদের এই ভিডিওতে একদম ডিটেলস ধারণা দিয়েছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল, যেখানে 100টি ভ্যাকেন্সি ছিল। আর এই সার্কুলারটা প্রকাশ করা হয়েছিল আরও 4 মাস আগে। দেখতে পাচ্ছেন আরও 4 মাস আগে আমি এই ভিডিওটি দিয়েছি, যেখানে store helper, security assistant, cargo helper, traffic helper পদসহ আরও বিভিন্ন পদ নিয়ে একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। তো এই সার্কুলার ছিল সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল, এটা কিন্তু একটা আলাদা, দুইটা পদে কিন্তু সেম, দুইটা পদের কাজও সেম, এটা হচ্ছে পার্মানেন্ট। মনে রাখবেন সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এটা হচ্ছে পার্মানেন্ট জব। আর এই ক্যাজুয়াল পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল এটা ছিল কন্ট্রাকচুয়াল বা চুক্তিভিত্তিক নিয়োগ। এই হচ্ছে ক্যাজুয়াল এবং নন ক্যাজুয়াল এই দুইটা পদের মধ্যে পার্থক্য। তবে আপনারা যারা সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই যে পার্মানেন্ট জব সার্কুলারটা রয়েছে এই পদে আবেদন করবেন, আপনারা হচ্ছে সরকারি সকল ধরনের সুযোগ সুবিধার অন্তর্ভুক্ত হবেন। তবে এখানেও একটা শর্ত রয়েছে, আপনি যদি শর্তাবলী 2 পড়েন তাহলে বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন নির্বাচিত প্রার্থীগণকে প্রাথমিকভাবে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে। 3 বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পাদনের পর যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে আত্মীয়করণ করা হবে। অর্থাৎ প্রথম 3 বছর আপনি সি ক্যাটাগরিতে থাকবেন, এই 3 বছর পর আপনি পার্মানেন্ট হবেন। আর এই সিকিউরিটি গার্ড যে ক্যাজুয়াল পদটি রয়েছে এই ক্যাজুয়াল পদের সিস্টেমটা কিন্তু আলাদা। সেম কাজ, আপনি সেম কাজ করবেন, বাট এই সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল এই পদে আপনি হাজিরা বেসিকে স্যালারি পাবেন, যেখানে আপনি কোনো ধরনের সরকারি সুযোগ সুবিধার অন্তর্ভুক্ত হবেন না। আর এই নন ক্যাজুয়াল পদে আপনি সকল ধরনের সরকারি সুযোগ সুবিধার অন্তর্ভুক্ত হবেন। আর আপনারা এই ক্যাজুয়াল পদে যেসব প্রার্থীরা আবেদন করেছেন আপনারাও চাইলে কিন্তু এই সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে পারেন, যেটা হচ্ছে সরাসরি সরকারি বা গভর্নমেন্ট জবের আন্ডারে। তো এই সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদন করতে হলে আপনাদের যে সকল যোগ্যতার প্রয়োজন পড়বে তা হচ্ছে প্রথমত যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, যেখানে আপনার মিনিমাম সিজিপিএ থাকতে হবে 2.80 মিনিমাম, এবং আপনার এসএসসি ও এইচএসসিতে আপনার মিনিমাম সিজিপিএ থাকতে হবে 3.00 বা 3 পয়েন্ট প্লাস, এবং আপনাকে অবশ্যই কম্পিউটার অপারেটিং সিস্টেম ইন্টারনেটে দক্ষ হতে হবে। আর সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদনের জন্য পুরুষ প্রার্থীর শারীরিক উচ্চতার প্রয়োজন পড়বে 5 ফিট 6 ইঞ্চি আর মহিলা প্রার্থীর জন্য 5 ফিট 4 ইঞ্চি। মাথায় রাখবেন, পুরুষ প্রার্থীর উচ্চতার প্রয়োজন পড়বে 5 ফিট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতার প্রয়োজন পড়বে 5 ফিট 4 ইঞ্চি। অর্থাৎ বাংলাদেশের সকল জেলার ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী কিন্তু সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদন করতে পারবেন। সংশোধিত এই নিয়োগে আবেদন শুরু হবে 22/9/2025 সকাল 10 ঘটিকা হতে, এবং আপনাকে আপনার আবেদন অবশ্যই অনলাইনে ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে এবং একটা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে 335 টাকা। সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদের অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ চলবে 22/9/2025 সকাল 10 ঘটিকা হতে 21/10/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। একটা হিউজ পরিমাণের সময় রয়েছে। আপনারা যারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদন করতে আগ্রহী আপনারা জেনে বুঝে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো হাতে কালেক্ট করে যে কোনো কম্পিউটার দোকান থেকে কিন্তু আপনারা বাংলাদেশ বিমান বা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদন করতে পারবেন। অথবা আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এই ভিডিওতে কীভাবে আবেদন করতে হবে, আবেদন প্রক্রিয়া নিয়ে একটা ভিডিও দেওয়া হবে, যে ভিডিও দেখে আপনি নিজে নিজেই আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে পারবেন। এবং কিভাবে আবেদন ফি পরিশোধ করতে হয় আপনি যদি এই বিষয়টি না জেনে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটি দেখে আসতে পারেন। তাহলে আপনি আমাদের এই ভিডিওটি দেখে নিলেই আবেদন ফি পরিশোধ সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটু লাইক দিবেন, আর যে কোনো বিষয় জানা থাকলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন।